আড়াই ঘন্টা সময় লাগে।
খালি আইতে আর যদি যাও না যান তো আরো করা।
উড়াই কি লাভ? ব্রিজে উঠে একটা জাম লাগছে রে বাবা,
আমি
কত দূর দেখতেছ?
মিরপুর সিঁড়ি থেকে নয়া বাজার কাদা মধ্যে গেছি দুই ঘন্টা। খালি তো আইতে গেলে লাগে দশ মিনিট।
একটা আটকে গেলে আরো
আমি তো ওর গাড়ি লিয়ে যাই মানে দিলাম।
গাড়িতে যাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ
আর এয়ারপোর্ট থেকে যাত্রা পাইতেছি মাত্র এক ঘন্টা বিশ মিনিট লাগে এয়ারপোর্ট।
এর তো এই যে আর এদিকে কিলা সময় লাগে।
আর এই নাম লাগছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে একটি কাজ চলতেছে, সেটি হচ্ছে আপনার চোদ্দ নম্বর তার দিয়ে এক ইঞ্চি গ্যাপ। এটা বেশিরভাগই হচ্ছে আমাদের এখানে তৈরি হয় পোলট্রি ফার্মের জন্য। তাছাড়া শুধু পোলট্রি ফার্মের জন্য নয়, এটা চাইলে আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। তো আমার এক ভাই আপনার চট্টগ্রাম থেকে অর্ডার করেছেন। এগুলো হচ্ছে আপনার বিভিন্ন সাইজ অনুযায়ী আমরা তৈরি করে দিচ্ছি। আর সেই সাথে আপনারা ব্ল্যাক কালারের মধ্যেও দেখতে পাচ্ছেন, এগুলো চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ভিতরে তার, উপরে হচ্ছে আপনার কালো প্লাস্টিক। এটা হচ্ছে আপনার এক ভাই অর্ডার করেছেন, তার পছন্দ অনুযায়ী হচ্ছে আপনার কালো কালার করে আমরা তৈরি করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এর আগেও আপনি একটি ভিডিওতে বলছি, আপনারা যদি আমার কাছ থেকে নেট নেন, আপনারা বিভিন্ন সাইজ অনুযায়ী আপনারা কাটিং করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এখানে যে কয়টা পিস দেখতে পাচ্ছেন আপনারা, এই যে আরেকটা দেখতেছেন ছোট যেগুলো তারগুলো সোজা করতেছে, এটা হচ্ছে আপনার আড়াই ফিট উচ্চতা। তাছাড়া হচ্ছে আমাদের এখানে বিভিন্ন ধরনের আপনার মোটা পাতলা গ্যাপ ছোট বড় বিভিন্ন ধরনের আমার এখানে স্যাম্পল রয়েছে। আপনারা চাইলে সরাসরি স্যাম্পল থেকে কিন্তু অর্ডার করতে পারেন। এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আট নম্বর তারের খুবই শক্তিশালী একটা নেট, এটা দুই ইঞ্চি গ্যাপ। আমি একটু ভালো করে আমি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন কত সুন্দরভাবে, খুব সুন্দরভাবে হচ্ছে আপনারা এগুলো নেট আমাদের অনলাইনের মাধ্যমে অর্ডার করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। এই দেখেন কত সুন্দর করে হচ্ছে আপনার আপনার সেই প্রোডাক্টগুলা আমরা নিখুঁতভাবে কাজ করে আপনাদেরকে দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার আট নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপ।
তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী, মেসার্স শরীফ ওয়্যার নেটিং ফ্যাক্টরি। স্ক্রিনে থাকা ফোন নম্বরে চাইলে আপনারা যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আর যেখান থেকে নেবেন আপনারা ভালো, আশা করি আপনারা যাচাই বাছাই করে নেবেন। তো বাউন্ডারির জন্য, তারপর হচ্ছে আপনার বিভিন্ন পোলট্রি ফার্মের জন্য, বাগান ঘেরাও করার জন্য, বিভিন্ন প্রজেক্টের জন্য ঘেরাও, যত ধরনের বাউন্ডারি যাবত। এবং আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে নেটগুলো নিয়ে আসলে আমরা কথা বলবো সেটা হচ্ছে আপনার চোদ্দ নাম্বার তার দিয়ে। অনেকেই ফোন করে আমাদের কাছ থেকে একটা কথা জানতে চান যে ভাই পোলট্রি ফার্মের জন্য কি ধরনের নেট অ্যাকচুয়ালি আমরা ব্যবহার করতে পারি, কোনটা নিলে ভালো হবে, কোনটা কতদিন যাবে, কত ইঞ্চি গ্যাপ, এগুলো হচ্ছে জিজ্ঞাসা করেন, তাদের জন্য হচ্ছে ভিডিওটা। তো মুরগির ঘরের জন্য আসলে আপনার চোদ্দ নাম্বারের এক ইঞ্চিটাই বেশিরভাগই মানুষ ব্যবহার করে থাকেন এই মুহূর্তে, যেটা তৈরি হচ্ছে দেখতেছেন, এটি হচ্ছে আপনার চোদ্দ নাম্বার তার দিয়ে তৈরি হচ্ছে এক ইঞ্চি গ্যাপ। যারা পোলট্রি ফার্মের জন্য নেট খুঁজতেছেন, এই যে দেখেন চোদ্দ নাম্বার তার দিয়ে অরিজিনাল গ্যালভানাইজিং তার, এটা জং আসবে না। আপনারা চাইলে এগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন। বিভিন্ন সাইজ অনুযায়ী আপনারা অর্ডার করতে পারেন। আপনার চাহিদা অনুযায়ী যে কোনো কাজ আমরা তৈরি করে দিতে পারবো। যে কোনো মোটা পাতলা গ্যাপ, ছোটো বড় আছে, বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন আছে, যে কোনো কোয়ালিটির চাইলে নেট যে কোনো সাইজের আমাদের কাছ থেকে আপনারা সহজেই নিতে পারবেন কাটিং করে। এই যে দেখছেন, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি গ্যাপ, এটা হচ্ছে আপনার এক ইঞ্চি গ্যাপ। চাইলে কিন্তু আপনারা এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। তো পোলট্রি ফার্মের জন্য এর চেয়ে সুন্দর আর নেট হয় না। যারা পোলট্রি ফার্মের জন্য নেট খুঁজতেছেন অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। স্ক্রিনে থাকা ফোন নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করে কিভাবে আসবেন বিস্তারিত আপনারা জেনে নিতে পারেন।
অথবা যারা যেখানে আছেন সেখানে বসে যদি আপনারা অর্ডার করে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। টাকার পরিমাণ বুঝে আপনি ব্যাংকে অথবা বিকাশে পেমেন্ট করে হচ্ছে আপনারা অর্ডার করতে পারেন। আর যেখান থেকে হচ্ছে আপনারা নেট ক্রয় করবেন, শুধু নেট না, বিভিন্ন ধরনের প্রোডাক্ট হইতে পারে। যারা অনলাইন থেকে কেনাকাটা করেন অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে নেট কিনবেন, তাহলে হচ্ছে আপনারা প্রতারিত হবেন না। তো আমাদের কাছে আপনার যে কোনো ধরনের নেট, প্লাস্টিকের, তারপর হচ্ছে আপনার গ্যালভানাইজিং জিআই তার দিয়ে সব ধরনের নেট কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের হাইট যতটুকুই হোক, ছোট বড় সব আমরা তৈরি করতে পারবো। তো দোকানদার বাইরে যারা আছেন, যারা দোকানদার কাছ থেকে নেন তারা অবশ্যই দাম বেশি দিয়ে নেন। সরাসরি যদি আমাদের কারখানায় এসে আপনারা নিতে পারেন, নিতে চান, নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনেক রেটে কম পাবেন। তো যারা নিতে চান নেট অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা এই ধরনের ভিডিও পরবর্তীতে আপনারা খুব সহজে পেয়ে যান। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটগুলো দেখতেছেন আপনারা, যেটা তৈরির কাজ চলতেছে এই মুহূর্তে, এই যে তারগুলো সোজা করতেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল বি এস আর এম তার থেকে তৈরি হচ্ছে আপনার অরিজিনাল গ্যালভানাইজিং। এটার গ্যাপটা এই মুহূর্তে তৈরি আমরা কমপ্লিট করতেছি হচ্ছে আপনার তিন ইঞ্চি গ্যাপ দিয়ে। যারা নিতে চান অবশ্যই দ্রুত অর্ডার করতে পারেন অনলাইনের মাধ্যমে। সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি যার যার ঠিকানা অনুযায়ী। তো স্ক্রিনে থাকা ফোন নম্বরে চাইলে দিনরাত চব্বিশ ঘন্টা আপনার যখন ইচ্ছা তখন চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে।
তো এই ধরনের নেট যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে তৈরি হয়ে গেছে দুই বান্ডিল নেট, এটা হচ্ছে লোক আপনার শক্তিশালী একটা নেট, নেটের জগতের মধ্যে অনেক শক্তিশালী। এটা হচ্ছে আপনার আট নম্বর তার। এটা ভিডিওর মধ্যে কেমন দেখা যাচ্ছে সেটা আমি বলতে পারছি না, তবে বাস্তবে কিন্তু অনেক হেভি তার এটা। এটার মধ্যে আপনি যদি ফিটিং করে সুন্দরভাবে লাগিয়ে তার উপর ওটা ঝুলে থাকতে পারবেন, এরকম একটা হেভি। এটা বাঁকাও হবে না, কিছু হবে না, ঠিক আছে। আপনারা চাইলে মানে খুব মানে রডের থেকে কোনো অংশ কম নয় কিন্তু এই নেটগুলো আট নম্বর তার দিয়ে, যেটা তিন ইঞ্চি। আপনারা বিভিন্ন কাজের জন্য নেট খুঁজতেছেন, বাউন্ডারির জন্য, বিভিন্ন গরু ছাগলের ফার্মের জন্য যারা শক্তিশালী নেট খুঁজতেছেন, অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের নেট কিন্তু আপনারা নিতে পারেন। আপনি যদি চান যে এই তার দিয়ে গ্যাপ ছোটো নেবেন, গ্যাপ আরও বড় নেবেন দামটা কমের জন্য, গ্যাপ ছোটো নিলে অবশ্যই আরও দামটা বাড়বে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নেট নিতে পারেন। যারা দোকানদার বাইরে রয়েছেন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে পাইকারিতে এগুলো নেট নিতে পারেন। তো আরেকটা কথা হচ্ছে হলো আপনার আমাদের ঠিকানাও বলে দিচ্ছি। আমাদের লেনদেন সিস্টেম যারা অনলাইনে আপনারা অর্ডার করতে চান তাদের হচ্ছে আপনার টাকার পরিমাণ বুঝে আপনারা কিছু টাকা হচ্ছে আপনার অ্যাডভান্স করে দিলে আপনার নেট পরিমাণ অনুযায়ী আমরা এভাবে তৈরি করে তারপর হচ্ছে বাকি টাকা দিলে আপনারা ঠিকানা অনুযায়ী আপনারা আপনার যদি না আসতে চান তাহলে সেক্ষেত্রে আপনার ঠিকানা অনুযায়ী আমরা নেট পাঠিয়ে দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে আপনার তৈরি হবে। আর যে কোনো নেটের সম্বন্ধে যারা আপনারা দাম জানতে চান তারা হচ্ছে লোক আপনার স্ক্রিনে থাকা ফোন নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। কারণ হচ্ছে ভিডিওতে দামটা বললে হচ্ছে আপনার অনেকে সিক্রেটটা জেনে যায়, এই জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি একটি নেট রয়েছে। এটা হচ্ছে লগা আপনার মাথা মোড়ানো পেস নেট। অনেক সময় দেখেন যে আমরা সবসময় তৈরি করে থাকি যেটা, ওটা হচ্ছে তার তারগুলা দুই দিক থেকে বাঁকানো থাকে। এইটি হচ্ছে লগা আপনার দুইটা মাথায় একসাথে নিয়ে পেস করে হচ্ছে আপনার চোকাভাবে তৈরি করা হয়েছে, যার কারণে আপনার বাউন্ডারির উপরে দিয়ে যদি কেউ প্রবেশ করতে চায় তাহলে সেই ক্ষেত্রে সে ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই জন্য একটা নিরাপত্তার জন্য সর্বোচ্চ ভালো কোয়ালিটির নেট এটা। এটা হচ্ছে আপনার বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ, অনেক সুন্দর একটি নেট। এটা হচ্ছে আপনার বি এস আর এম তার থেকে তৈরি। এটা হচ্ছে লোক আপনার বিভিন্ন প্রজেক্টের ঘেরাও, তারপর হচ্ছে আপনার গরু ছাগলের যে কোনো বাউন্ডারি কাজের জন্য আপনারা চাইলে কিন্তু এগুলা নেট খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে আপনারা চাইলে কিন্তু এই ধরনের নেট আমাদের কাছ থেকে নিতে পারেন।
আর দোকানদার বাইরা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে আপনারা কম দামে বিক্রি করতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটটি আপনারা দেখতে পাচ্ছেন বারো নম্বর তারের, এটা হচ্ছে হলো আপনার মাথা মুড়ানো নেট। এটাও অনেক ভালো চলে আমাদের কাছে, শুধু আপনাদের জন্য আমরা এগুলো নেট তৈরি করে থাকি। এগুলো দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দরভাবে নেট এর দুই মাথা হচ্ছে আপনার চোখা হয়ে রয়েছে, যার কারণে যদি আপনার বাউন্ডারির উপরে দিয়ে কেউ যেতে চায় তাহলে এটা দিয়ে তারা খুবই কি বলতে পারি যে এটা দিয়ে আপনার খুবই গুরুতর আহত হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে আপনার কেউ যাতে উপরে দিয়ে না যেতে পারে সেই জন্য হচ্ছে আপনার এগুলা নেট অনেকেই ক্রয় করে থাকেন। এই যে দেখেন একেবারেই হচ্ছে আপনার শুয়ের মতো চোখা হয়ে থাকে। এগুলো হচ্ছে দুই ইঞ্চি বারো নম্বর তারের। যদি কেউ রেটটা জানতে চান অবশ্যই অবশ্যই ফোন করে জেনে নেবেন, zero one six four three তিনটা ফাইভ ওয়ান এইট ওয়ান এই নাম্বারে ফোন করলে আপনার বিস্তারিত সবই ধরনের নেটের আলোচনা আপনারা করতে পারবেন আমাদের সাথে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলীতে। এটা হচ্ছে আপনার পোলট্রি ফার্মের জন্য, যারা চাচ্ছেন এগুলো নিতে পারেন। চোদ্দো নম্বর তার দিয়ে এক ইঞ্চি গেপ, রেটটা হচ্ছে হলো আপনার ফোন করে জেনে নেবেন। যারা পোলট্রির জন্য নেট খুঁজতেছেন তারা এই নেটটি সকলেই একশো পার্সেন্ট মানুষের মধ্যে হচ্ছে আপনার নিরানব্বই পার্সেন্টই হচ্ছে আপনারা পোলট্রি ফার্মের জন্য এই ধরনের নেট নিয়ে থাকেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ষোলো নম্বর তার, চাইলে আপনারা একটু রেট যারা কম খুঁজতেছেন সেটা এইটা নিতে পারেন। তো এগুলো হচ্ছে আপনার অরিজিনাল বি এস আর এম তার দিয়ে তৈরি। এই যে এটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার প্লাস্টিকের মধ্যে, যদি চান যে আপনারা প্লাস্টিকের মধ্যে পোলট্রির জন্য নেবেন, বিভিন্ন কাজের জন্য নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন দুই ইঞ্চি গ্যাপ প্লাস্টিক, ভিতরে তার উপরে প্লাস্টিক। চাইলে কিন্তু আপনারা এগুলা নেটও আমাদের কাছ থেকে নিয়ে আপনারা বিক্রি করতে পারেন অথবা নিজস্ব কাজে ইউজ করতে পারেন। তো এই ভিডিওতে মূলত সবচেয়ে আকর্ষণীয় নেট হচ্ছে এটি তিন ইঞ্চি গ্যাপ বারো নম্বর তারের। এটা হচ্ছে আপনার মাথা মুড়ানো। তারপরে যেগুলো দেখতে পাচ্ছেন গ্রিলের জন্য বিভিন্ন কাজের জন্য মানুষ ব্যবহার করে দেখেন। তো আপনারা চাইলে যাদের নেট প্রয়োজন আমাদের স্ক্রিনে থাকা ফোন নম্বরে ফোন দিয়ে জেনে নেবেন যে কত নম্বর তার দিয়ে কত ইঞ্চি গ্যাপ নিতে চান, কী কোয়ালিটির গ্যাপ নিতে চান। বিস্তারিত যদি আপনারা না জানেন, তারের পয়েন্টও যদি না জানেন, অবশ্যই আমাদেরকে বলবেন যে আমরা ভাই আমি এই কাজটা করতে চাচ্ছি, এখন হচ্ছে কত নাম্বার তার দিয়ে কত কত ইঞ্চি গ্যাপ নিলে এই কাজের জন্য বেটার হবে। তাহলে আপনার যদি আইডিয়া নাও থাকে তাহলে সেক্ষেত্রে আমরা বলে দিতে পারবো যে আপনার কোন নেটটি প্রয়োজন।
তো ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন।